বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আজকে শুরু করছি আমরা কিছু দোয়া। আমরা যে দোয়াগুলা শিখছি সেই দোয়াগুলোর মধ্যে থেকে কিছু দোয়া আপনাদেরকে প্রশ্ন করা হবে, সবাইকে উত্তর দিতে পারবেন ইনশাআল্লাহ? যে দোয়াগুলা শিখতেছেন সে দোয়াগুলার উপর আমল করেননি? কে কে করেন? আমি সবসময় আপনাদেরকে বলি, সবাই হাত নামাও, সবসময় আপনাদেরকে বলি যে দোয়াটা শিখবেন সেই দোয়াটা আমলে নিয়ে আসবেন, তাহলে যত বেশি আমল করবেন চর্চা থাকবে, সে দোয়া কখনো ভুলবেন না। বলছি না?
জি।
এই জন্য সবসময় আমল করবো, ঠিক আছে নি? তাহলে আজকে আমরা প্রথম প্রশ্ন করব শিশু শ্রেণীর মোহাম্মদ আব্দুল্লাহ। প্রস্তুত আছেন ইনশাআল্লাহ?
জি।
ইনশাআল্লাহ বলো।
ইনশাআল্লাহ।
আর একটু সামনে নাও মাইক্রোফোনটা। বলো তো, নিদ্রায় যাইবার সময় কোন দোয়া পড়িতে হয়?
নিদ্রা যাইবার সময় দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
সবাই বলেন মারহাবা। ঘুম এবং মৃত্যু প্রায় সমানের মতন, তাই না?
জি।
আল্লাহর নাম নিয়ে ঘুমানো, আবার আল্লাহর নাম নিয়ে ঘুম থেকে ওঠা, ঠিক আছে? ঘুম থেকে জাগ্রত হবার সময় কোন দোয়া পড়ে?
থেকে যাবার সময় দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
ঘুম থেকে জাগ্রত হইবার সময়।
থেকে যাবার সময় এই দোয়া পড়িতে হয়, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
সবাই বলেন মারহাবা। ঠিক আছে, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। তোমার পিছনে কে এটা? আনসারি। হ্যাঁ, আনসারি বলো। আনসারি কাছে যাও। আনসারি সামনের দিকে আসো। তুমি বলো, খাবার খাওয়ার শুরুতে কোন দোয়া পড়িতে হয়?
খাবার শুরুতে দোয়া পড়িতে হয়, বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ।
মাশাআল্লাহ, সবাই বলেন মারহাবা। ঠিক আছে, খাবার খাওয়ার শেষে কোন দোয়া পড়ে?
খাবার খাওয়ার শেষে এই দোয়া পড়িতে হয়, আলহামদুলিল্লাহিল্লাযী
আপো
আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলনা মিনাল মুসলিমিন।
মাশাআল্লাহ, সবাই বলেন মারহাবা। ঠিক আছে, যাও। এবারে আমরা আবারও চলে যাচ্ছি শিশু শ্রেণীর সাইফ। আসো, সামনে আসো।
সবগুলো দোয়া পারোনি? মাশাআল্লাহ। তুমি বলো, ও বাথরুমে যাইবার সময় কোন দোয়া পড়িতে হয়?
পায়খানা যাইবার সময় দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
মারহাবা। ঠিক আছে, এবার বলো বাথরুম থেকে বের হবার সময় কোন দোয়া পড়িতে হয়?
বাথরুম হইতে বাড়িবার সময় দোয়া পড়িতে হয়, আলহামদুলিল্লাহিল্লাযী আসআবা আন্নিল আযা ওয়া আফানি।
আরো স্পষ্ট করতে হবে, হ্যাঁ, আরো স্পষ্ট করে শিখবা। ঠিক আছে, যাও। সবাই বলেন মারহাবা। এবারে আমরা ডেকে নিচ্ছি শিশু শ্রেণীতে না, এবার দেখ প্রথম শ্রেণী থেকে আসো আবির, আবির আসো। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
মনটা ভালো?
জি।
মাশাআল্লাহ। তুমি বলো, আল্লাহর ঘর মসজিদ, মসজিদে প্রবেশ সময় কোন দোয়া পড়তে হয়?
আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক।
হয়েছে নি? সবাই বলেন মারহাবা। আপনাদের ছোট বন্ধুকে আরো একটি প্রশ্ন, মসজিদে প্রবেশ করলাম, এখন বের হওয়ার দোয়াটাও তো পারলে ভালো, তাই না?
জি।
প্রশ্ন করা যায় কিনা? বলো, মসজিদ থেকে বের হওয়ার সময় কোন দোয়া পড়তে হয়?
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক।
হয়েছে? মাশাআল্লাহ। সবাই বলেন মারহাবা। এই জন্যই আপনাদেরকে বলি, দোয়াগুলা শিখবেন, যে দোয়াটা যেদিন শিখছেন সেদিন থেকে ওই দোয়ার উপর আমল করা শুরু করে দিবেন, পারবেন তো ইনশাআল্লাহ?
জি ইনশাআল্লাহ।
যত বেশি আমল করবেন, আপনার একটা হাদিস পড়ছেন না, অল্প আমলই
না যথেষ্ট হইবে।
যথেষ্ট পড়ছেন নি?
জি।
এই জন্য যতটুকু আমল করব পিওর খাঁটি ভাবে করবো, ঠিক আছে ইনশাআল্লাহ?
জি।
ভুলভাল ফেরা লাভ নাই, স্পষ্ট ক্লিয়ার শুদ্ধ ভাষায় পড়বো, মনে থাকবো তো ইনশাআল্লাহ?
জি।
আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি করে দোয়াগুলো শিখবার এবং দোয়াগুলো আমল করবার, আমলে নিয়ে আসার তৌফিক দান করুক, আমিন।
আমিন।